এগুলা হইলো ভাই যেটা অনেকে বলে বেবি চিকেন, কেউ বলে আবার তান্দুরি চিকেন, যেটা ফ্রোজেন নাকি। এটা বক্সের মধ্যে থাকে টেন টেন ইঞ্চ থাকে। তো এটা আমরা কেউ যদি হোল নিতে চাই তাহলে আমরা হোল দিই, আর কেউ যদি এখানে কাটিয়া নিতে চাই আমরা খালি সাইজ করে কাটিয়া দিব যদি নিতে চাই। এটার দাম আপাতত আছে এখন বর্তমানে থার্টি পাউন্ড, আমরা পুরা বক্স দিতেছি আমরা টোয়েন্টি ফাইভ পাউন্ডে। তো যেটা আমরা কাটার পরে এইরকম হবে আপনার, এই দেখেন আপনারা অত সুন্দর চিকেন। এটা মনে করেন আপনি আমরা কারি সাইজ করিয়া দিব। চিকেনটা দেখেন কত সুন্দর কালার, এখন খুব বেশি এটা চলতেছে মার্কেটে, অনেক কাস্টমার আছে আমাদের এটা নিয়ে যায় রেস্টুরেন্টে মানুষ এটা খুব বেশি নিতেছে, সবাই এটা ইউজ করতেছে। যেটার সাইজ দেখেন এটা এক হাজার গ্রাম, নর্মাল সবগুলাতে এই এই চিকেনই চলে বেশি, এক হাজার গ্রাম চিকেন এগুলোতে চলে বেশি। তো আমরা যদি কাস্টমার আসে ইনশাআল্লাহ আমরা সবাইকে সুন্দর করে কাটিয়ে দিতে পারবো। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমি আবুল কালাম বার্কিং মশলা বাজার থেকে আপনাদের লগে আছি। আপনারা আমরা একটা সামার সেল আছে যেটা আমরা প্রতিবার দেই, এইবারও আমরা কাস্টমারের রিকোয়েস্টে আমরা শর্ট একটা সেল দিচ্ছি দুই সপ্তাহের জন্য, যেটা হইলো আপনার যেটা হইলো টোয়েন্টি জুলাই থেকে আমরা ওয়ান আগস্ট পর্যন্ত এই সেলটা আমরা রাখছি আপনাদের লাগি। বিভিন্ন ধরনের জিনিস আমরা এখানে অফার আছে, আমি আপনাদের আটি আটি দেখাইমু, আপনারা আমার লগে থাকবা ইনশাল্লাহ।
আমরা ইলিশা ও দৌকা দুই পিস আলা প্যাকেটের মাঝে আছে, এখন বেচলাম আমরা বাইশ পাউন্ড আর অফারও আপনারা পাইবা নাইনটিন নাইনটি ফাইভ। তারপরে আপনার আছে মিরকা দুই পিস আলা চার কেজির প্যাকেট, এটা এখন আমরা বেচলাম ফিফটিন নাইনটি ফাইভ, আপনারা অফারও পাইবা এটা থার্টিন নাইনটি ফাইভ। রৌ আছে আপনার দুই পিস আলা স্পেশাল প্যাক, এখন আমরা বেচলাম এইট নাইনটি ফাইভ করিয়া, আর আপনারা এটার অফারও পাইবা সিক্স নাইনটি ফাইভ করিয়া। তারপরে বোয়াল আছে আপনার স্পেশাল প্যাক আবার দুই পিস আলা তিন কেজি, এখন বেচলাম আমরা নাইনটিন নাইনটি ফাইভ করিয়া, সো আপনার এটা অফারও পাইবা ফিফটিন নাইনটি ফাইভ করিয়া। আপনার আইর মাছ দুই কেজি আলা আইর কেন আছে সিক্সটিন ফিফটি করিয়া একটা পাইবা দুই কেজির আইর এটা। তারপরে আপনার আমরা রোদ স্পেশাল প্যাকেটের মধ্যে খাটা আছে রৌ মাছ তিন কেজি নেট পাইবা এটা আপনারা, সো এটা আপনারা পাইবা আপনার নাইন নাইনটি ফাইভে। তারপরে আপনার আছে মৃগেল ফিশ আছে, ওইও খাটা থাকে প্যাকেট করা তিন কেজি নেট, এটা আমরা এখন বেচলাম সিক্সটিন নাইনটি ফাইভে, অফারও পাইবা এটা আপনারা থার্টিন ফিফটি প্যাকেট। তারপরে আপনার রৌ আছে ফোর কিলো ফাইবা আপনারা ইচ হিসাবে পাইবা এটা, এটা আপনারা ইলেভেন ফিফটি করে একটা পাইবা। তারপরে আপনার আছে আইর মাছ আছে যেটা তিন কিলো আপ, এটা ইচ হিসাবে পাইবা টোয়েন্টি থ্রি ফিফটি করিয়া। তারপরে আপনার বোয়াল আছে থ্রি কেজি আপ, এটাও আপনারা ইচ হিসাবে পাইবা সিক্সটিন ফিফটি করিয়া একটা। আর এগুলো হইলো আপনারা বড় মাছ এগুলা আছে এখানে আমরা মিরকা, এগুলা কিলো হিসাবে, সো এটার উপরেও সেল থাকবো, আপনারা প্রাইস আমরা এটার উপরে আরও রিডিউস করবো এটার মাঝে ইনশাল্লাহ আপনারা আইলে পাইবা। তারপর আপনার রৌ হইল থ্রি কিলো আপ, আমরা ইচ হিসাবে আপনার নিতে পারবা এটা এইট ফিফটি করিয়া একটা, এইট ফিফটি করে থ্রি কিলো আপ। তারপর আপনার ফাইভ কিলো আপ আছে রৌ, এটাও আপনারা পাইবা একটা পাইলিবা আপনারা রৌ ফাইভ কিলো ফোরটিন ফিফটি।
তারপরে বোয়াল আছে আপনার এখানে চার কেজিও আছে, এখানে পাঁচ কেজিও আছে। সো আপনারা চার কেজির বোয়াল এটা পাইবা, একটা পাইবা টোয়েন্টি ওয়ান নাইনটি ফাইভ, আর পাঁচ কেজি পাইবা আপনারা টোয়েন্টি সিক্স নাইনটি ফাইভে। পাঁচ কেজি এটা জেবাব, এটা premium basmati rice one one two one, পাঁচ কেজি এটা আমরা অফারও দিছি, আপনারা সিক্স নাইনটি ফাইভে পাইবা। আর টেন কিলো আছে, টেন কিলো পাইবা আপনারা থার্টিন নাইনটি ফাইভে পাইবা। আমরা রহিম বাসমতি আছে কেন, এটা আমরা বেচলাম এখন টোয়েন্টি নাইন নাইনটি ফাইভ, আপনারা অফারও পাইবা এটা আপনারা টোয়েন্টি টু নাইনটি ফাইভে পাইবা, বিশ কেজি রাইস এটা পাইবা।
বিশ কেজি না? আপনার হাতে এটা কি কালাম ভাই?
এটা হইলো আপনার পনেরোশো গ্রামের একটা ইলিশা, যেটা আপনার পনেরোশো প্লাস হয়ে যায় অনেক সময় ওজনে নিলে। এটা আমরা ইচ হিসাবে দিতেছি। এটার দাম হইলো আপনার twenty five fifty twenty five fifty দিয়ে আপনি পনেরোশো গ্রাম প্লাস এটা ইলিশা পেয়ে যাবেন। আর আরও আছে আমরা দিছি অফারে দিছি বারোশো গ্রাম, যেটা বারোশো গ্রাম যে ইলিশা যেটা, এইটা আমরা দিছি আপনার, এইটা আমরা দিছি fifteen ninety five fifteen ninety five যেটা আপনার বারোশো প্লাস হয়ে যায় অনেক সময় ওজনে গেলে তেরোশো হয়ে যায় কোনো কোনোটা। তো যার জন্য এটা আমরা অফারে দিছি আপনার ফিফটিন নাইনটি ফাইভ। অফার আমাদের সব কিছুতে আছে, তো সব কিছু তো আর বলা সম্ভব না এখানে। তো আসলে আপনারা দেখতে পারবেন সব কিছুতে অফার আছে, যেমন স্ন্যাক্সে আছে, আপনার পুরনে আছে, আপনার বড় বড় আরও মাছ, অনেক মাছ রয়ে গেছে। আমরা যেটা চিতল আছে, কুড়াল, বড় বড় কুড়াল আছে, সেভেন প্লাস কুড়াল পর্যন্ত আমরা নিয়ে আসছি এবার। তো এগুলোতে অফার আছে, সব আইটেমে অফার আছে। তো আপনারা আসবেন, আসলে দেখবেন। এরপরে বলক মাছ আছে আমাদের কাছে, বলক মাছে অফার আছে, এভরিথিংয়ে অফার আছে আমাদের। আমাদের পিকল আছে, আমাদের কাউন ফার্মের পিকলে আমরা এবার অফার দিছি। তো প্রতিটা আইটেমে মোটামুটি আমরা যতটুকু ছাড় দেওয়ার কাস্টমারের জন্য ততটুকু আমরা দিছি। ইনশাআল্লাহ আপনারা যারা আসবেন, আসলে আপনারা সব কিছু দেখতে পারবেন। আর আমাদের পোস্টকোড তো I G eleven O D R river road যেটা পড়ছে আমরা। এগুলো হচ্ছে আমাদের কান ফার্মের পিকল। সো এখানে সব জাতের পিকল আছে। আমরা এইটা ইচ ওয়ান হিসাবে দিছি, ওয়ান পাউন্ড, একটার দাম ওয়ান পাউন্ড, আগে দাম আরও বেশি ছিল, তো ওভারে আমরা ওয়ান পাউন্ড দিছি। আপনারা তো আসলে এটা ওয়ান পাউন্ড করে নিতে পারবেন। সব জাতের আছে, আপনারা চাহিদা অনুযায়ী যে কোনো একটা চাইতে পারবেন।
আপনার কটা দিয়ে কটা পর্যন্ত খোলা রাখেন?
আমরা সকাল নয়টা থেকে বিকাল আটটা পর্যন্ত আমরা খোলা আছি। তো প্রতিদিনই আমরা সেম টাইম।
আপনাদের পার্কিং আছে
আমাদেরকে নিজস্ব কার পার্কিং আছে, সামন দিয়ে আছে। আর বেশি হয়ে গেলে আমরা পিছন দিকে মানুষকে, কাস্টমারকে স্পেস দিই আমরা সেদিকেও রাখার জন্য। তো পার্কিংয়ের জন্য চিন্তা করতে হবে না, আপনারা আসেন ইনশাল্লাহ। যারা আসেন তারা তো সবাই জানেন আমাদের পার্কিং ব্যবস্থা আছে এখানে। এগুলো হলো আমরা কাস্টমারের জন্য একটু গিফট, যেটা এটা পাবদা হচ্ছে। তো যারা একশো পাউন্ডের বাজার করবেন তাদেরকে আমরা থ্রি ব্লক পাবদা দিব, three block three block পাবদা, ফাইভ হান্ড্রেড গ্রামের পাবদা থ্রি ব্লক দিব আমরা যারা একশো পাউন্ডের বাজার করবেন।
কয়টা? তিনটা দিবেন,
আর যারা পঞ্চাশ পাউন্ডের বাজার করবেন আমরা single pack paratha, five five pieces পরোটা আমরা দিব, ফাইভ প্যাকেট আর কি, যেটা ফাইভ প্যাকেট পঞ্চাশ পাউন্ডের বাজার যারা করবেন ফাইভ প্যাকেট, পাঁচটা প্যাকেট আমরা তাদেরকে ফ্রি দিব, যেটা আর কি কাস্টমারকে একটু গিফট করবো আমরা এটা, এই জন্য।
পাঁচটা ফ্রি দিবেন।